প্রস্রাবের রং স্বাভাবিক মানে আপনার শরীর অনেকটাই রোগমুক্ত। একথা বলার কারণ হলো আমাদের শরীরের অনেক রোগের লক্ষণ বোঝা যায় প্রস্রাবের রং দেখে। যদি আপনার প্রস্রাবের রং হলুদ হয় তাহলে প্রাথমিক পদক্ষেপ হলো প্রচুর জল গ্রহণ করা বা জল খাওয়া। এরপরও অবস্থা অপরিবর্তিত থাকলে চিকিৎসকের কাছে যান। অনেক সময় খুব কড়া ওষুধ খেলে তার ফলে আমাদের প্রস্রাবের রং হলুদ হয়ে যায়। তাই সবসময় প্রস্রাবের রং হলুদ হওয়া মানে কিছু সাংঘাতিক হয়েছে শরীরে এমন কিন্তু কিছু নয়। তবে কিছু প্রস্রাবের রং হলুদ হলে তা কিছু রোগের লক্ষণ হতে পারে। ডিহাইড্রেশন, খুবই কম পরিমাণ জল গ্রহণ করার ফলে আমাদের প্রস্রাবের রং হলুদ হতে পারে। ডিহাইড্রেশন হলে আমাদের উচিত প্রচুর জল খাওয়া। অনেক কারণে ডিহাইড্রেশন হতে পারে, যেমন খুব বেশি বমি হলে, খুব বেশি চিন্তা বা ক্লান্তি অনুভব করলে, খুব ঘাম হলে ইত্যাদি। জল পান করে শরীরে জলের পরিমাণ বাড়ানো এক্ষেত্রে অত্যন্ত প্রয়োজনীয়, কারণ আমাদের শরীরে জলের পরিমাণ কমে গেলে আমাদের প্রস্রাব হলুদ হয়ে যায়। হেপাটাইটিস, হেপাটাইটিসের ফলেও আমাদের প্রস্রাবের রং হলুদ হতে পারে। সাধারণত লিভার ফুলে গেলে হেপাটাইটিস হয়ে থাকে। হেপাটাইটিস ভাইরাল ইনফেকশনের থেকেও হতে পারে। অনেক সময় খুব বেশি পরিমাণ মদ খেলে সেটি হেপাটাইটিস রোগে পরিণত হতে পারে। আবার অনেক সময় দেখা গেছে এমন কোনো ওষুধ খেলে যার মধ্যে বিভিন্ন হলুদ প্রস্রাব করানোর মেডিকেল রয়েছে, এর ফলেও হেপাটাইটিস হয়। তাই হেপাটাইটিস রোগ ধরা পড়লে খুব তাড়াতাড়ি উচিত ডাক্তার দেখানো বা সঠিক চিকিৎসা করা। জন্ডিস, জন্ডিসের রোগ প্রথমে বোঝা যায় হলুদ প্রস্রাব দেখে, তারপর মলের রঙও গাঢ় হলুদ হয়ে যায়। তীব্র শরীর খারাপের সাথে আমাদের গায়ের রঙও হলুদ হয়ে থাকে। জন্ডিস হয়ে থাকে খুব বেশি পরিমাণ বিলিরুবিন যখন সৃষ্টি হয়ে যায় এবং আমাদের লিভার সেই বিলিরুবিন প্রস্রাবের সাহায্যে বাইরে বের করে দেয়। প্রস্রাব হলুদ হয়ে যাওয়া জন্ডিসের প্রথম লক্ষণ। তাই জন্ডিস সংকেত দেখলেই আমাদের উচিত ডাক্তার দেখানো। লিভার সিরোসিস, লিভারের সমস্যা দেখা দিলে তার প্রভাব পড়ে প্রস্রাবের রঙের উপর। আমাদের লিভার আমাদের শরীরের একটা জরুরি অংশ, তাই হলুদ প্রস্রাব যখন লিভারের সমস্যায় দেখা দেয় তখন আমাদের উচিত প্রথমেই ডাক্তার দেখানো এবং নির্দিষ্ট পরীক্ষা করা। দীর্ঘদিন ধরে যদি আমাদের লিভারে অসুবিধা দেখা দেয় তাহলে প্রস্রাবের সাথে সাথে আমাদের পায়ের দিকের চামড়ার রঙও হলুদ হতে দেখা যায়। কিডনি স্টোন, প্রস্রাবের রং হলুদ হয়ে যাওয়া কিডনি স্টোনেরও সংকেত দেয়। তাই যদি প্রস্রাবের সময় কষ্ট অনুভব করেন আর প্রস্রাবও হলুদ হয় তাহলে খুব জরুরি ডাক্তারের পরামর্শ নিন। এইসব ক্ষেত্রে দেরি করা একদমই উচিত নয়। খেয়াল করুন, প্রস্রাবের রং গাঢ় হলুদ হলে আমাদের ভেবে দেখতে হবে যে আমরা বিটরুট জাতীয় কোনো খাবার খেয়েছি কিনা।
যদি খেয়ে থাকি তাহলে শরীর নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই। যদি এমন কোনো ওষুধও খাই যার মধ্যে হলুদ প্রস্রাব হওয়ার কেমিক্যাল থাকে, তাহলে উচিত আমাদের খুব বেশি পরিমাণ জল খাওয়া। বেশি পরিমাণ জল খাওয়ার ফলে অনেক সময় ঠিক হয়ে যায় প্রস্রাবের রং। আর অধিক পরিমাণ জল খাওয়ার পরেও যদি প্রস্রাবের রং হলুদ হয়ে থাকে তাহলে অবশ্যই উচিত আমাদের ডাক্তারের কাছে পরামর্শ নেওয়ার।